আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি খুব স্বাস্থ্যকর একটা ড্রিঙ্কস। এটা অনেকেই হয়তো রাস্তা থেকে কিনে খান হকারদের কাছ থেকে, কারণ মনে করেন বাসায় তৈরি করা একটু ঝামেলা হইতে পারে, কিন্তু এটা তৈরি করা কিন্তু খুবই সহজ এবং এবং বাইরে থেকে কিনে খাওয়ার থেকে অনেক বেশি সাশ্রয়ী এবং স্বাস্থ্যকর। এটা খুবই উপকারী একটা ড্রিঙ্কস। এটা হচ্ছে অ্যালোভেরার জুস। তো গরমের মধ্যে অনেকেই শরবত খান, শরবতের বদলে এটা খেয়ে নিতে পারেন। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে কিছু অ্যালোভেরা নিয়ে এটাকে আমি কেটে রসটা বের করে নিব। কেটে রসটা বের করবো মানে আমি এক গ্লাস বানাবো যখন, এটার অর্ধেকটা কাটি এখান থেকে। এই যে দেখেন, কেটে আমি এই পাশগুলো একটু কেটে নিব। এই পাশগুলো কেটে নেওয়ার পরে অনেকের কিন্তু এই অ্যালোভেরার এই পাশে একটা কষ বাইর হয়, তাতে অনেকের মানে মুখে একটু জ্বালাপোড়া করা চুলকানি হয়। যদি আপনাদের হয় তাহলে আপনারা একটুক্ষণ রেখে এর পাশ থেকে এই জিনিসটা, এটা একটু একটা কালো রঙের রস বের হয়, ওটাকে মুছে নিতে পারেন। তো আমি এটাকে তিন চার মিনিট রেখে তারপর এটাকে ধুয়ে নিব, এই কষটাকে ধুয়ে নিব। এই যে দেখেন এখানে নিচে দেখতে পাচ্ছেন এমনি একটু পড়ে গেছে, একটু দেখেন একটু হলদে সবুজ আপ টাইপের। আপনাদের আমি কাছ থেকে আরেকটা দেখা দিচ্ছি। এই যে দেখেন এইখানে যে একটু দেখতেছেন হলুদ হলুদ টাইপের কিংবা হালকা হলুদ সবুজ টাইপের যেগুলো জমছে, এইটাই হচ্ছে কষ। তো এটা স্কিনে লাগলে একটু চুলকায় মাঝে মাঝে, আর অনেকের হয়তো খাইলেও একটু চুলকানি গলা খুব শুষ করতে পারে। যাই হোক, তো এটা পরিষ্কার করে নেওয়াই সবচেয়ে ভালো। ধুয়ে নিতে পারেন কিংবা মুছেও নিতে পারেন। তো পাঁচ মিনিট রেখে আমি অ্যালোভেরাটাকে ধুয়ে নিলাম দুই পাশটা, চতুর্দিকটা। এখন এর মাঝখানের এই জায়গাটা, এই এই যে এইটা, এই খোসার মানে চামড়াটা আমি উঠায় নিব আর কি, চোচাটা উঠায় নিব। উঠা এখন দুইটা জিনিস দিয়ে করা যায়। এরকম একটা কাঁটা চামচ দিয়ে কেউ এইভাবে এইভাবে চেষে নিতে পারেন। তো কাঁটা চামচ দিয়ে চাষলে যেটা হয় সেটা হচ্ছে বড় বড় টুকরা থাকে, দানা থাকে আর কি। তো আমি কাঁটা চামচের বদলে আমি একটা নতুন চিরুনি দিয়ে করব, একদম পাতলা দাঁতের চিরুনি, এতে একদম ফাইন হবে আর কি, মানে এর জুসটা। এই যে এইভাবে চেষে নিলেই এবার নিচে জুসটা পড়তেছে, এবং ওই জুসটা খুব ফাইন জুস হয় আর কি, মানে কোনো দানা দানা থাকে না, কোনো সরু সরু টুকরা থাকে না। তো এক গ্লাস করার জন্য আমি যথেষ্ট পরিমাণ অ্যালোভেরার রসটা নিয়ে নিলাম। এখন এটাকে আমার গ্লাসে দিয়ে একটা ফেটে নিতে হবে। তো হয়ে গেল। এখন আমি এগুলাকে একটা গ্লাসের মধ্যে ঢেলে এগুলাকে আমি ফেটে নিতে হবে। তো যতক্ষণ আমি ফেটবো, আমি এই কাঁটা চামচটা দিয়ে ফেটবো, ততক্ষণে আমি এক চা চামচ তোকমা দানা নিয়ে নিচ্ছি। আপনার ইচ্ছা করলে চিয়া সিডও ব্যবহার করতে পারেন। এই তোকমা দানাটাকে আমি একটু পানি দিয়ে ভিজায় রাখবো। যতক্ষণ আমি ফেটি ততক্ষণে তোকমা দানাটা যাতে একটু ফুলে যাইতে পারে। এটা পাশে থাক, এটাকে আমি একটু ভালো মতো ফেটে নিই। এই যে একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে ফেটে নিতে হবে, যাতে ভিতরে কোনো দানা থাকলেও, কোনো দলা থাকলেও ওইটা যাতে ভেঙে যায় আর কি।
তিন চার মিনিট ভালো মতো ফেটে নিলাম। এখন আমি এর সাথে যার যার স্বাদ মতো, আপনারা মিষ্টি করতে চাইলে চিনির বদলে আপনাদের পারলে এই নো ক্যালোরি সুইটনারগুলো দিয়ে নিতে পারেন। আমি এখানে ব্যবহার করব জিরো ক্যালোরি, অথবা স্টেভিয়াও দিতে পারেন যদি থাকে আপনাদের কাছে, অথবা কেউ চাইলে মধুও দিয়ে নিতে পারেন। সামান্য একটু বিট লবণ দিব, অল্প একটু পানি দিয়ে এর সাথে মিশায় নেই, আর একটু লেবুর রস। তোকমা দানাগুলো যে ভিজায় রাখলাম এগুলো মোটামুটি একটু ফুলে গেছে, ওগুলোও একটু দিয়ে দিব। এখন বাকিটুকু পানি দিয়ে ভরে আপনাদের আমি কাছে থেকে দেখাচ্ছি। এটা একটু ভালো মতো ঘুটে মিশাই নিই। এখন আপনাদের আমি কাছে থেকে দেখাচ্ছি একটু। তো এখন এটাকে একটু ভালো মতো ঘুটা দিয়ে একটু বরফ দিয়ে দিই, খাইতে ভালো লাগবে, মানে ঠান্ডা ঠান্ডা হলে মজা লাগবে। আর সামান্য একটু পানি দিয়ে ভালো মতো একটু মিলাই নিলেই হয়ে গেল আমার দারুণ মজার শরবত। দেখার সৌন্দর্যের জন্য একটা লেবু লাগাই দিলাম, বাস হয়ে গেল। খুব সহজেই ঘরে ঝটপট বানিয়ে নিতে পারেন, তেমন কোনো কিছুই লাগে না। কারণ রাস্তাঘাটের খোলাগুলোর মধ্যে কি দেয় না দেয়, ওরা আরও অনেক কিছু দেয়, কিন্তু পানি টানি এগুলো স্বাস্থ্যকর থাকে কিনা আমরা জানি না, ওরা তো ফিল্টার পানি দেয় না। বিশ টাকা দিয়ে একটা অ্যালোভেরা ডাটা কিনে আরামে বাসায় তৈরি করে নিতে পারেন, অন্তত পাঁচ ছয় গ্লাস হবে, যখন খুশি তখন তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। এটা একদিকে যেমন উপকারী, তেমন গরমের সময় অনেকে আমরা শরবত খাই, তার বদলে এটা খাইলে শরীরেও যেরকম একটা পুষ্টি পাবে, উপকারী একটা জিনিস পাবে, নিজেও খেয়ে তৃপ্তি পাবেন। হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।